আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গত পরশুদিন কুমিল্লা টাউন হল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা মত বিনিময় সভা ছিল। তো আমি সেখানে যাইতেছিলাম একটা অটোরিকশা নিয়ে, এই যে সার্কিট হাউস, মূলত আমি মোগলটুলি থেকে রিক্সাটা নিছি। মোগলটুলি থেকে যাইতেছি আমি টাউন হলের উদ্দেশ্যে। সার্কিট হাউস, তার পাশাপাশি ওই যে দেখতেছেন ফৌজদারি রোড, এদিকে ধর্মসাগর পার, আর আমি বামে ঢুকে গেলাম, ডাইন পাশে ঈদগাহ। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রোগ্রামটা হইতেছিল একটা মত বিনিময় সভা রাষ্ট্র গঠনের জন্য, মানে সুষ্ঠুভাবে কীভাবে রাষ্ট্রটা গঠন করা যায় সেজন্য আমরা এখন লক্ষ্য করতেছি যে স্টুডেন্ট যারা আছে, বিশেষ করে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রাখছে, তারা বিভিন্ন জেলাতে এবং থানা পর্যায়ে যেয়ে প্রোগ্রাম করতেছে, মত বিনিময় সভা করতেছে। সেই প্রেক্ষাপটে আসলে আমাদের কুমিল্লাতে একটা প্রোগ্রাম রাখা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন আমাদের কুমিল্লারই একটা সন্তান, বিশেষ করে বর্তমান ক্রীড়া উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জনাব আসিফ মাহমুদ ভাই। তার পাশাপাশি ছিলেন আবু বাকের ভাই, কেন্দ্রীয় সমন্বয়ক, এবং অন্যান্য সমন্বয়ক ছিল হয়তোবা যাদের নাম আমরা জানি না। আচ্ছা, যাই হোক, তো এই হলো মূল যে জায়গাতে অনুষ্ঠানটা হয়েছিল টাউন হল মাঠে। তারা প্যান্ডেল এত বড় করে নাই, মোটামুটি সাইজের একটা প্যান্ডেল করছে। তো 3টা বাজে প্রোগ্রাম শুরু হওয়ার কথা থাকলেও মূলত প্রোগ্রামটা শুরু হইতে হইতে প্রায় আসরের সময় হয়ে যায়। তো 3টা বাজের এই হলো পরিস্থিতি। তখন তেমন কোনো ছাত্র বা জনতার এত পরিমাণ আগমন ঘটে নাই, কিন্তু 3টার পর পর মানে মনে করেন 3:30 4টার সময় মোটামুটি মানুষের আনাগোনা বাড়তে থাকে। আর যারা এই প্রোগ্রামে আসছিল সবাই মোটামুটি পতাকা কিনতেছিল, বাংলাদেশের পতাকা, তারপরে কপালে এই যে বাঁধতেছিল। আমি অবশ্য 3টা কিনছি আমার বাচ্চাদের জন্য, এবং ফিলিস্তিনের পতাকা অনেকে কিনছে, আমিও একটা ছোটো সাইজ কিনছিলাম। তো যে কথাটা বলতেছিলাম সেটা হলো, হয়তো স্কুল কলেজ বন্ধ, ছুটি হয় নাই, তো ছুটি না হওয়ার কারণে বাচ্চারা আসতে একটু দেরি হয়েছে। তো 4টা বাজে যখন ছুটি হয়ে গেছে তখন বহুত স্কুলের স্টুডেন্টরা মোটামুটি প্রোগ্রামে আসছে। তো আমরা মাঝে লক্ষ্য করলাম যে যারা সমন্বয়কের কুমিল্লা দায়িত্ব পালন করছে তাদের মধ্যে একটা হালকা একটা সমস্যা দেখা দেয়, যারা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তারা একজন বলতেছিল কুমিল্লা টাউন হলে প্রোগ্রাম হবে, আরেক দল বলতেছিল যে পূবালী চত্বরে প্রোগ্রাম হবে। এ নিয়ে মোটামুটি অনেকক্ষণ একটা রেষারেষি চলে। অনেক স্টুডেন্টদেরকে অনেকে বলতেছে চলো এখানে প্রোগ্রাম বন্ধ, পূবালী চত্বর চলো। তো ওই অবস্থার মধ্যে স্টেজে আবু বাকের মজুমদার ভাই চলে আসছিল। তো উনি মাইক্রোফোনে বলতেছিল যে যত প্রকার সমস্যা আছে আমরা এটা সমাধান করব, যেহেতু কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, আমরা সমন্বয়ক অনেকে আছে, এই বিষয়টি নিয়ে বসবো, বসে যার যে সমস্যার কথা আমরা শুনবো, তারপরে আমি সমাধান করব। আমি ভিডিওর পরে স্টেজের কিছু আলোচনা, স্লোগান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় বড় মিছিল আসতেছিল, সবগুলোকে ইয়াতে পাঠাই দিছে, আপনার হলো ভিক্টোরিয়া কলেজে পাঠাই দিছিল। বলা হয়েছিল যে তারা যাতে পরে মিছিলগুলো নিয়ে স্লোগান দিয়ে টাউন হলে ঢুকে।
তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রোগ্রামের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা প্রোগ্রামে আসতে পারেন না বা দেখেন নাই তারা দেখতে পারবেন। এই যে মডার্ন স্কুলের স্টুডেন্টগুলো ঢুকতেছে প্রধান গেট দিয়ে টাউন হলের। তো মোটামুটি তখন 4টার পরে সবাই জমায়েত হয়ে গেছে। বাকের ভাই এখন আলোচনা করবে, যেটা আপনার ভিডিওতে এখন দেখবেন।
সন্তানরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সামনের বাংলাদেশেও আমরা যে ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা বলছি, আমরা যে জাতীয় ঐক্যের কথা বলছি, সে জাতীয় ঐক্য আমরা প্রমাণ করব। আমাদের আসিফ মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য সকলকে সহযোগিতা অনুরোধ করছি। সামনের রাস্তাতে খালি করে দিন, ভিড় কমান।
ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের ছাত্র জনতার আমাদের বাংলাদেশের গত আক্রমণের সাহসী নেতৃত্ব আমাদের অন্তর্বর্তী দলের সদস্য আসিফ ভাই, আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে একটি হবে।
আসিফ মাহমুদ ভাই এই মুহূর্তে আসন গ্রহণ করবে। সবাই করতালির মাধ্যমে আসিফ মাহমুদ ভাইকে আমরা স্বাগত জানাবো। সবাই
করতালির মাধ্যমে আমরা আসিফ মাহমুদ ভাইকে স্বাগত জানাবো।
আসিফ ভাই স্টেজে হচ্ছে, সবাই আমরা দাঁড়িয়ে করতালি দেয়।
আসিফ ভাইয়ের আগমন।
স্বাগতম।
সিকিউরিটি এবং ভলেন্টিয়ার আপনার স্টেজটা খালি করেন। এখানে শুধু কেন্দ্রীয় সমন্বয়ক, মহানগর এবং কুমিল্লা ভার্সিটির সমন্বয়করা থাকবে। আপনারা স্টেজটা খালি করেন।
স্টেজে ওঠার ক্ষেত্রে আসিফ মাহমুদ ভাইয়ের অনেক সমস্যা হয়, অনেকে অনেক ছবি তুলতে চায়, ধরে রাখে এই সেই। আচ্ছা যাই হোক, তার পরবর্তী সময় উনি স্টেজে উঠে উনি ওনার বক্তব্য পরে পেশ করে। তো এই ছিল আসলে আমার মূলত ভিডিওর অংশ বিশেষ, যেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওতে লক্ষ্য করতেছেন সামনে বসা বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই, তার পাশে আবু বাকের মজুমদার ভাই। স্টেজে আরও অনেক সমন্বয়ক ছিল। তখন মোটামুটি জনতার ঢল নেমে গেছে অলরেডি টাউন হল মাঠে, সবাই এক নজর দেখার জন্য এবং ছাত্ররা দেশ কীভাবে নতুনভাবে গঠন করবে সে আলোচনা শোনার জন্য সবাই উপস্থিত হয়ে যায়। আমি আমার ব্যস্ততার কারণে এবং আমার একটা জরুরি প্রয়োজনের কারণে আমি আর পরবর্তী ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, যেহেতু আমার একটা ফোন আসছিল, আমি চলে যেতে হয়, তো আমি চলে যাই। তো চলে যাওয়ার কারণে আমি আর আসিফ ভাইয়ের মূলত ওনার যে বক্তব্যটা সেটা আপনাদের মাঝে পেশ করতে বা তুলে ধরতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, এই ছিল আমার মূলত ভিডিওর অংশ বিশেষ, যেতটুকু আমি করতে পারছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওর অপেক্ষা থাকবেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।